আমার যে কমিটমেন্ট মাদকের বিরুদ্ধে এবং কিশোর গ্যাং সহ এই সমস্ত অনাচার বা সামাজিক অন্যায়ের বিরুদ্ধে যে কমিটমেন্ট, সেটা অব্যাহত থাকবে।
আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় দুর্গাপুর কলমাকান্দার মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, আপনারা জানেন। এবং এই ভোটের বেলায় হ্যামিলনের বাসিওয়ালা হিসাবে উনি স্বীকৃতি পেয়েছেন।
আমার মনে হচ্ছে এই পনেরো বছর পর মানুষ ভোট দিতে পেরে সেটা ভোটের আমেজ বা ভোটের আনন্দ মনে করছে না, মনে হচ্ছে এখানে ঈদ উৎসব।
We are so grateful that you came all along and uh, passed valuable time. And I believe the people of Netrokona and to some extent Bangladesh, they have enjoyed your company and your guidance, and we are delighted. Thank you. একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার যে স্লোগান যে সবার আগে বাংলাদেশ, সেই সবার আগে বাংলাদেশ অর্থই হচ্ছে দল মত পথ নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধভাবে আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশটা আমাদের এই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে। পার্টিকুলারলি জুলাই বিপ্লবের পরে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশটাকে এগিয়ে নিতে হবে। আর তার প্রেক্ষিতে আমাদের নেত্রকোনা একটা চরম অবহেলিত জায়গা, আর এই নেত্রকোনার চেয়েও চরম অবহেলিত হচ্ছে আমাদের কলমাকান্দা দুর্গাপুর। আমার প্রত্যাশা থাকবে এবং আমার যে কমিটমেন্ট মাদকের বিরুদ্ধে এবং কিশোর গ্যাং সহ এই সমস্ত অনাচার বা সামাজিক অন্যায়ের বিরুদ্ধে যে কমিটমেন্ট, সেটা অব্যাহত থাকবে এবং আমাদের প্রচেষ্টা থাকবে যেন প্রত্যেককে সাথে নিয়ে একটা সুন্দর কলমাকান্দা দুর্গাপুর গড়ে তুলতে।